আপনারা জানেন আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটা বিজেপি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি ইয়ার্স বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশি আম কাটাকে নিয়ে যে একটা ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকের সাথে একটা উত্তেজিত উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে দুই পক্ষ বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডে দুই পক্ষ জনগণ যার যার দেশের সুন্দরভাবে পরামর্শ হয় দাঁড়িয়ে যায় তো এই ব্যাপারে আমরা বিজেপির সাথে সাথে আমাদের বিজেপির জনবল বৃদ্ধি করেছি আমরা অফিসাররা নিজেরাই গ্রাউন্ডে এসেছে এসে আপনারা দেখেছেন যে চারটা দশ মিনিটে আমাদের জিবি ব্যাটালিয়ান কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ডেন্ট এসেছিল আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে তো সুতরাং আমরাও একদম লাস্ট এটা সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি এবং যেন সুন্দর লাইন বাংলা কেউ অতিক্রম না করে এবং উত্তেজনা পরিবেশ প্রশমিত করার জন্য আমরা বিজেপি প্রস্তুত আছি

হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার পরিসংখ্যান নাই তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড নিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল ল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজেপি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারে উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবে তবে আমি এই এলাকায় একটু নিশ্চিত করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজেপি আমরা প্রস্তুত আছি সীমান্তে আমাদের বাংলাদেশে একদিন আমরা ছাড় দেব না এই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা মজা রাখি